সাংবাদিকবৃন্দ, সাবেক এমপি মোশাররফ হোসেনের ব্যাপারে হাফিজুর রহমান যে অভিযোগ করেছে, 7-8 বার গিয়েছিল মামলা করার অনুমতি নেওয়ার জন্য, এটি ভিত্তিহীন একটি কথা। আমি যতদূর জানি, সাবেক এমপি মহোদয় হাফিজুরকে বলেছিলেন, যারা অপরাধ ঘটিয়েছে তাদের বিরুদ্ধে মামলা করো, কিন্তু কোনো নিরপরাধ সংখ্যালঘুদের যেন আসামি না করা হয়। কিন্তু ওনাদের কথা হচ্ছে, আপনি বিএনপির সভাপতি হিসেবে প্রভাব খাটিয়ে পুকুর দুটি দখল করে দেন, তার বিনিময়ে আপনাকে মোটা অঙ্কের টাকা দেওয়া হবে। কিন্তু আমি তাদের দেওয়া প্রস্তাব প্রত্যাখ্যান করি এবং বলি, দলের নাম ব্যবহার করে কোনো অসামাজিক কাজ আমার দ্বারা সম্ভব নয়। দলের ক্ষতি হবে এমন কোনো কাজ আমি করতে পারবো না। যেহেতু গোলাম রব্বানী ও হাফিজুর রহমান মোটা অঙ্কের টাকা নিয়েছে এই পুকুরগুলো দখল করে দিবে বলে এই মর্মে। যখন তারা পুকুর দখল করতে ব্যর্থ হয়, তখন তারা মরিয়া হয়ে ওঠে এবং দলের নাম ব্যবহার করে বিভিন্ন মাধ্যমে পুকুর দখল করার চেষ্টা করে। এক পর্যায়ে থানায় ওই পুকুর বিষয়ে অভিযোগ যায়। সেখানে কোনো সুরাহা না হওয়ায় থানা অভিযোগটি কোর্টে পাঠিয়ে দেয়, যার মামলা নম্বর 67/2024 এবং ওই মামলার 5 নম্বর সাক্ষী হিসেবে হাফিজুরের নাম আছে। আমি যতটুকু জানি, ওই মামলাটি কোর্টে খারিজ হয়ে যায়। তখন তারা নিরুপায় হয়ে হিন্দু সম্প্রদায়ের উপর হিংসার বশীভূত হয়ে হাফিজুর কোর্টে একটি ব্যক্তিগত মামলা দায়ের করে, যেটি ছিল প্রায় 13 মাস আগের ঘটনা। এখন বাদী হাফিজুরের মামলায় সাক্ষীদের নাকি আমি সাক্ষ্য দিতে নিষেধ করি এবং অর্থ নেওয়ার কথা বলে, তা মিথ্যা, বানোয়াট, ভিত্তিহীন। কারণ হাফিজুর নিজেই বলেছেন তার ধারণা। শুধুমাত্র ধারণা করে মিথ্যাচারের মাধ্যমে বিএনপি এবং দলের নেতাদের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার অপচেষ্টা করেছে মাত্র। সংবাদ সম্মেলনে হাফিজুর রহমান মোশাররফের ভগ্নিপতি কথাটি উল্লেখ করেছেন। এই কথার প্রেক্ষিতে বোঝা যায় অভিযোগটি সম্পূর্ণ পরিকল্পিত, বানানো এবং উদ্দেশ্য প্রণোদিত। কারণ আমার নাম ও পদবি আছে। আমি নন্দীগ্রাম উপজেলা বিএনপির সভাপতি ও বগুড়া জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক। উক্ত হাফিজুর রহমান ও গোলাম রব্বানী আমাকে এবং সাবেক এমপি, সাবেক সংসদ সদস্য মোশাররফ হোসেনকে বিএনপি দলের কাছে সুনাম নষ্ট করার লক্ষ্যে অপপ্রচার চালাচ্ছে, যার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। ওনারা যে মিথ্যা অপপ্রচার চালাচ্ছে তা দলীয় শৃঙ্খলা পরিপন্থী। হাফিজুর এর ভাষ্যমতে সে ওই দিন নিজ বাড়ি থেকে বিএনপির প্রোগ্রামে যাচ্ছিল এবং পথের মধ্যে আওয়ামী সন্ত্রাসীরা আক্রমণ করেছিল। যদিও সেই সময় কোনো ত্যাগী নেতাকর্মী বাড়িতে থাকতে পারত না, কিন্তু সে বাসভবনে নিজের দিনের পর দিন থেকেছেন, তাহলে আপনারা বুঝুন উনি কেমন ত্যাগী কর্মী ছিলেন। উনি বিএনপির নাম ভেঙে বিভিন্ন অপকর্ম করার চেষ্টা করে যাচ্ছে। 5ই আগস্টের আগে দলীয় প্রোগ্রামে ও কর্মসূচিতে তার অংশগ্রহণ আমি তেমন দেখিনি। বর্তমানে এরা সুযোগ সন্ধানী এবং হাইব্রিড কর্মী। প্রিয় সাংবাদিকবৃন্দ, সাবেক এমপি মোশাররফ হোসেনের ব্যাপারে হাফিজুর রহমান যে অভিযোগ করেছে, 7-8 বার গিয়েছিল মামলা করার অনুমতি নেওয়ার জন্য, এটি ভিত্তিহীন একটি কথা। আমি যতদূর জানি, সাবেক এমপি মহোদয় হাফিজুরকে বলেছিলেন, যারা অপরাধ ঘটিয়েছে তাদের বিরুদ্ধে মামলা করো, কিন্তু কোনো নিরপরাধ সংখ্যালঘুদের যেন আসামি না করা হয়, কারণ দেশে বা আমার এলাকায় সাম্প্রদায়িক কোনো সমস্যা যেন সৃষ্টি না হয়। তুমি মামলা করো, কোনো সমস্যা নেই। নন্দীগ্রামের একটা কুচক্রী মহল আওয়ামী দোসররা নানাভাবে ষড়যন্ত্র করছে। ফেসবুকে ফেক আইডি খুলে লাগাতার অপপ্রচার করে যাচ্ছে। অপপ্রচারকারীদের আইনের আওতায় আনার জন্য আইনশৃঙ্খলা বাহিনীর হস্তক্ষেপ প্রয়োজন। মূলত তাদের অপপ্রচারটি উদ্দেশ্যপ্রণোদিত, মিথ্যা, ভিত্তিহীন, বানোয়াট। তাদের এই অপপ্রচারের জন্য আমি তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। নিবেদক মোহাম্মদ আলাউদ্দিন সরকার, সভাপতি নন্দীগ্রাম উপজেলা বিএনপি বগুড়া ও যুগ্ম সাধারণ সম্পাদক বগুড়া জেলা বিএনপি।